गांधी तरह इस कानून को फाड़ता हूं महात्मा गांधी उस वक्त के अफ्रीका में अफ्रीका के कानून को महात्मा गांधी ने कहा था कि ये मेरा कॉन्शियंस इसको मानता नहीं मैं इस कानून को कबूल नहीं करता हूं तो महात्मा गांधी ने क्या किया उन्होंने उस कानून को फाड़ दिया तो मैं गांधी জানাতে চাই কিছুদিন আগে আপনারা জেনেছেন আজ ভারতবর্ষে এমন একটা কুচক্রান্ত চালা হয়েছে কি ভারতবর্ষে যেটা সম্পদ ওয়াকফ সম্পদ আজকে সরকার নিজের নামে করতে আছে আজ আপনাকে আমাকে দরকার পড়েছে কোন দাঙ্গা ফাসাদ করে নয় কোন দাঙ্গা ফাসাদ করে নয় আপনার আমার প্রয়োজন পড়েছে আজ কোনো বিবাদ করে নয় এটা ছিল সেটা কোন ফাসাদ বিবাদ করে নয় ন্যায়ের পক্ষে লড়ে প্রশাসনের হাত ধরে প্রশাসনের সাথ দিয়ে প্রশাসনকে বলে মিছিল করে এলাকায় এলাকায় জানিয়ে দেন এ সরকার তুমি যেটা ওয়াকাফ নিজের নামে নিয়েছ সেরিয়াতের মাল যেটা নিজের মধ্যে নিয়েছ আল্লাহর মাল যেটা নিজের করতে আছো এটা তোমার বাপত্তি সম্পত্তি নয় এটা কাউরি বাপত্তি সম্পত্তি নয় এটা হলো খোদার সম্পত্তি আর ওদার সম্পতিতে কাউরি হাত দেওয়ার কোনো অধিকার নেই কাউরি হাত দেওয়ার কোনো অধিকার নেই প্রশাসনের সাথে দিয়ে আগামী নয় তারিখ মুড়ার ওই থেকে মিছিল বার হবে আগামী দশ তারিখ পাইকোট থেকে মিছিল বার হবে মুখলিসপুরি গ্রামের তথা মাইকের আওয়াজ যতদূর যায় সবাইয়ের প্রয়োজন করেছে বাচ্চা বাচ্চাকে নিয়ে রোডে নেমে প্রশাসনের হাত ধরে এলাকাকে জানিয়ে দিতে হবে ওয়াকাফের মাল যেটা নিজের করতে আছো ওয়াকাফের মাল যেটা নিজেদের নিজের মধ্যে নিয়ে আসতে আছো এটা কাউরি সম্পদ নয় এটা আল্লাহর সম্পদ এই আল্লাহর সম্পদে কাউরি বাপত্তি হুকুম চলবে না আল্লাহর সম্পত্তি পার্সোনাল হুকুম কাউরি চলবে না আল্লাহর সম্পত্তিতে কাউরি নেতৃত্ব চলবে না আল্লাহর সম্পত্তি ওয়াকাব যেমন মাল ছিল তেমন ভাবে সরকার আবেদন তোমার কাছে মুসলমানের কাছে আবার ফিরিয়ে দাও মুসলমানের কাছে ফিরিয়ে দাও প্রতিবাদ করতে হবে মিছিল করতে হবে আন্দোলন করতে হবে এলাকায় জানাতে হবে জানেন ওয়াকাফ মাল কাকে বলে ওয়াকাফ মাল ওটা যেটা আল্লাহ কেউ দান করেছে মসজিদের জন্য কেউ দান করেছে মাদ্রাসার জন্য যখন মসজিদ মাদ্রাসার জন্য বা ধর্মীয় অনুষ্ঠানের জন্য দান করা হয় কেউ দান করে যে দান করেছে সেই মালটা তার থাকে না বরঞ্চ আল্লাহর মাল হয়ে যায় আরে আল্লাহর মাল আল্লাহর জমি আল্লাহর ধন বাঁচাবার জন্য আপনাকে আমাকে পথে পথে নামতে নামতে হলে হবে যেমন কৃষকেরা রাস্তায় নেমে দিল্লিকে জাম করে জানিয়ে দিয়েছিল কৃষকের প্রতি অন্যায় অত্যাচার সহ্য করা যাবে না মুসলমানকেও পথে নেমে মুসলমানকেও রাস্তায় নেমে জানিয়ে দিতে হবে ইসলামের ভালে ইসলামের ধরে ইসলামের দৌলাতে ইসলামের আইনে মুসলমানদের হাত কাউরি মুসলমান এটা কোনোদিন সহ্য করেনি সেরিয়াত সহ্য করবে না এমন এমনকি মুসলমানও সহ্য করবে না তার জন্য মিছিল আন্দোলন করে এলাকাকে জানিয়ে দিতে হবে মিছিল ও আন্দোলন করে সবাইকে জানতে দিতে হবে মিছিল ও আন্দোলন করে দিল্লি অবধি আওয়াজ নিয়ে যেতে হবে যেটা সরকার করেছে অন্যায় করেছে অন্যায় করেছে অন্যায় করেছে সরকারের দায়িত্ব হলো যেটা অন্যায় ভাবে মাল নিয়েছে এখনো সময় আছে মুসলমানদের কাছে পৌঁছিয়ে দেওয়া ইসলাম নাবিয়ে পাক সাহেবে লাউলাকে জামানার ইন্টেকালের পর হজরতে আবু বাক্কার সিদ্দিক সানাদে চাপলেন খেলাফতের পথে উঠলেন সর্বপ্রথম হজরতে আবু বাক্কার সিদ্দিক যার বিরুদ্ধে লড়াই করেছিলেন তারা হলো যারা জাকাতকে অস্বীকার করেছিল যারা বলেছিল শরিয়াতে জাকাত আর লাগবে না কেননা হজরতে আবু বাক্কার সিদ্দিক অন্যদিকে না গিয়ে সর্বপ্রথম তাদের সঙ্গে মুসা করে তাদের সঙ্গে বসে বা তাদের সঙ্গে বাহাস মোবাহাসা মোকাতলা করে তাদেরকে জানিয়ে দিয়েছিল জাকাতের প্রপার্টি অন্য কাউরি নয় জাকাতের প্রপার্টি হলো আল্লাহর তার জন্য হলো মাল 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 দিতে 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 হবে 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 জাকাতের জাকাতের কেমন এই যে ওয়াকাপের মাল এটা হলো আল্লাহর মাল এটা যেটা হারাম ভাবে ভাবে অত্যাচার করে মানুষের সঙ্গে ধোকাবাজি করে নিজের নামে করতে আছো এটাকে ফেরত দিতে হবে ফেরত দিতে হবে অপাস দিতে হবে রিটার্ন আপনারা জানেন যদি ওয়াকাপ মাল সরকারের খাতায় যায় যায় মাল সরকারের খাতাতে চলে তাহলে আপনাদের আমাদের কি হবে যদি না বুঝতে পারছেন তাহলে কাটরা মসজিদকে দেখেন আজ সরকার ওয়াকাপের মাল থেকে বন্ধ করে দিয়ে আজ ওই জায়গায় যেই মসজিদে নামাজ পড়া হতো যেই মসজিদে এবাদত করা হতো যেই মসজিদে নামাজ পড়েছে সেই মসজিদে কোরআনের তেলাওয়াত করেছে আজ ওই মসজিদে জুতো পরে মানুষ চাই আজ ওখানে ফিল্মের শুটিং চলতে আছে আজ ওখানে ছেলে মেয়ে নাপাক অবস্থায় উঠে পিকচার উঠাতে আছে ভালোবাসার গল্প চলতে আছে আজ ওখানে লাভ স্টোরি তৈরি হচ্ছে আজ আপনি কবে বুঝবেন আজ বুঝবেন না তো চলে যান আপনারা মালদা আদিরা মসজিদ যেটা সেই মসজিদে এবাদত হয়েছে সেই মসজিদে বন্ধ কি হয়েছে যেই মসজিদে নামাজ হয়েছে যেই মসজিদে কোরআনের তেলাওয়াত হয়েছে আজ সেটাকে বন্ধ করে দেওয়াতে ও জায়গাতে জেনা হতে আছে ও জায়গাতে হারামকারী হতে আছে ও জায়গাতে মদপান হতে আছে মুসলমান পৃথিবীর মাঝে তাকিয়ে দেখুন এ অনেক জায়গা আছে যেটা ওয়াক মুসলমানদের ছিল আজ কোনো কারণবশত অন্য হাতে যাওয়াতে তার বেহরমতি হতে আছে এই ওয়াকাপের মাল যদি আজকে প্রশাসনের হাতে চলে যায় ওয়াকাপের মাল যদি সরকারের হাতে চলে যায় অকাপের জমি যদি সরকারের হাতে চলে যায় অকাপের জায়গা যদি সরকারের হাতে চলে যায় তাহলে আজ আপনার কবরস্থান যেটা কবর দেওয়ার জন্য প্রশাসনের কাছে আগে পারমিশন নিতে হবে তারপরে আপনি আপনার কাউকে কবর দিতে পারেন আপনি ঈদগাহাই নামাজ পড়ছেন সরকার চাইলে পরে ঈদগাহার নামাজ বন্ধ করতে পারে যেই মসজিদ আপনি নামাজ পড়তে আছেন সেই মসজিদের টাইম ফিটি করে দিতে পারে এতটা সময়ে নামাজ হবে এতটা মাদ্রাসাই বন্ধ হবে যে মাদ্রাসাই কোরআনের তেলাবাত হচ্ছে সে মাদ্রাসা বন্ধ হয়ে যেতে পারে এ বিশ্ব মুসলমান ওয়াকাফের মাল যদি সরকারের হাতে চলে যায় ওয়াকাফের মাল যদি সরকার নিয়ে নেয় স্বাধীনতার ভাবে সলনিতার সঙ্গে যেই কবরস্থানে আজ জিয়ারত করা হয় যেই মাজার আজকে জিয়ারত করা হয় যে মাদ্রাসায় আজকে পড়াশোনা হয় যেই মসজিদে আজকে নামাজ পড়া হয় যে ঈদগাহায় আজকে নামাজ পড়া হয় জানাজার মাইদানে জানাজা পড়া হয় যদি সরকারের হাতে চলে যায় আপনার বাপ মরলে পরে লাশ ফেলে রাখতে হবে বাড়িতে আজ প্রশাসনের কাছে ছোটাছুটি করতে হবে আপনার বাপের জানাজার মাটি দেওয়ার জন্য আপনার বাপের জানাসা পড়াবার চাকাকে নেওয়ার জন্য আপনাকে টিকিট কাটতে হবে আপনাকে পর্চা কাটতে হবে আজ যদি এই ওয়াকাফের মাল প্রশাসনের হাতে চলে যায় তাহলে আপনাকে নামাজ পড়ার জন্য সরকারের দিকে তাকিয়ে থাকতে হবে আসানের জন্য সরকারের দিকে তাকিয়ে থাকতে হবে আজ খতবার আজান খতবা চলতে আছে মাইকে আজান চলতে আছে মাইকে এর বিরোধিতাও চলবে এর বিরোধিতার কর্ম চলবে কারণ দেখতে পাচ্ছি এলাহাবাদের সরজমিনে দিল্লিতে আজকে বহু জায়গায় ইউপিতে দেখতে পাওয়া যায় মসজিদের মাইক নামিয়ে দেওয়া হয়েছে মসজিদে আজান বন্ধ করা হয়েছে রাস্তায় নামাজ পড়া বন্ধ করা হয়েছে মসজিদে জোরে আওয়াজ দেওয়া বন্ধ করা হয়েছে যদি প্রশাসনের হাতে সরকারের হাতে ওয়াকাফ ফেরমাল চলে যায় তাহলে মনে রাখবেন মুসলমান আপনার বাড়ি থেকে মারা গেলে পরে সরকারের দিকে তাকিয়ে থাকতে হবে ঈদের নামাজ পড়ার জন্য সরকারের দিকে তাকিয়ে থাকতে হবে জুম্মার নামাজ পড়ার জন্য সরকারের দিকে তাকিয়ে থাকতে হবে জানাজা পড়ার জন্য সরকারের মুখাপক্ষী হয়ে থাকতে হবে তাই সময় আছে সময়কে দেই না করে প্রতিবাদ মিছিল বার করে দিল্লি অবধি আওয়াজ তুলে জানিয়ে দেন শুনো ওয়াকাফের মাই যে জায়গায় ছিল সে জায়গার মধ্যে ওয়াপাস দিয়ে দাও নারায়ে তাকবীর নারায়ে তাকবীর নারায়ে রিসালাত নারায়ে রিসালাত নারায়ে হায়দারী নারায়ে হায়দারী হযরত আল্লামা মাওলানা

खोदा फरमाना बदला जाएगा बदलेगा लाख ज़माना मगर कुरान ना बदला जाएगा जो आया है कुरान को मिटाने के लिए वो खुद नस्तो नाबुद हो गया है जो आया है कुरान की आयत को मिटाने के लिए आज दुनिया में उसका अता वो पता नहीं है जो आया है शरीय पर उंगली उठाने आज उसका कोई पता नहीं है मैं इस इलाके से पूरे दुनिया को बताना चाहता हो सुन लो शरियत पर उंगली उठाने की हिमाकत ना करना शरियत पर उंगली उठाने की जहालत ना करना सुनने शरियत पर उंगली उठाने की बेवकूफी मत करना सुन्नियत पर उंगली उठाने की शरियत पर उंगली उठाने की हिमाकत ना करना वरना बहुत सारे को देखा गया है इस इस्तवा नाबुद हो गया है बहुत सारे को देखा गया है जिसका पता पता नहीं है इसीलिए मैं कह रहा हूँ ये दुनिया वालों नबी पर लुट जाओ नबी के इश्क पर लुट जाओ दुनिया देखेगा आप तुम उधर हो या किधर हो नबी की मोहब्बत अगर तुम पर हावी हो जाए तो दुनिया एक तरफ तुम एक तरफ होगा नारा तकबीर नारा तकबीर নaray ali salat naray haydari বিশ্ব মুসলমান আমি আপনাদেরকে বলতে চাই আজ সময় এসেছে নিজের হক নিজে নেওয়ার চেষ্টা করুন আজ যদি প্রতিবাদ মিছিল না হয় তাহলে সরকারের হাতে যদি ওয়াকাফের মাল চলে যায় সারা जिंदगी পস্তাতে হবে যেমন প্রতিবাদ না করার কারণে আমরা বাবরি মসজিদ হারিয়েছি প্রতিবাদ না করার কারণে বহু জায়গা হারিয়েছি প্রতিবাদ না করার কারণে অনেক ঐতিহ্যবাহী আমাদের কাছ থেকে চলে গেছে আজ ওয়াকাপ যদি চলে যায় খান্নার বিষয় হবে ওয়াকাপ যদি চলে যায় দুঃখের বিষয় হবে ওয়াক যদি চলে যায় মরে যাওয়ার বিষয় হবে ওয়াকাপ যদি চলে যায় বেঁচে থাকতে থাকতে মরে যাওয়ার কায়দায় তাই চলে আসবে এ বিশ্ব মশলা আলমান আজ সময় এসেছে পাইকট থেকে মিচিলবার হবে সেদিনও আপনাকে যেতে হবে মোনারই থেকে মিচিলবার হবে সেদিনও আপনাকে যেতে হবে পাইকর যেই ডেট দিয়েছে সেgetDateও আপনাকে যেতে হবে মোনারই যেই ডেট দিয়েছে সেgetDateও সেদিন কাজ বন্ধ করতে হলে পরে কখন কাজ বন্ধ থাকবে ব্যবসা বন্ধ করতে হলে ব্যবসা বন্ধ থাকবে চাকরিতে যদি যেতে না হয় আপনাকে বাদ বাধিত হবে আপনি ব্যবসা না করতে গেলেও আপনাকে ওই মিছিলে যোগদান করে এলাকায় এলাকায় জানিয়ে দিতে হবে শুনলো এ মাল খোদা কি হয় আর খোদা কি হুকুমত পর উংলি উঠানো এ হালত হ্যয় গালত হ্যয় গলাত হয় খোদার হুকুমাতের উপরে খোদার মালের উপরে আঙুল উঠা চলবে না যেটা ভুল বসত সিদ্ধান্ত নিয়েছো ভুল বসত তোমরা ভেবে নিয়েছো এটা থেকে দূরে আসো সরে আসো হঠে আসো যেই জায়গায় ওয়াকাপের মাল ছিল সে জায়গায় রেখে দাও তাহলে বুঝতে পারবা শরীয়তের উপরে কেন না ইসলাম কাউকে জোর জবান করে নাই ইসলাম কাউকে জুলুম ও করে নাই ইসলাম কাউরি উপরে অত্যাচার করা শিখাই নাই ইসলাম তো ওই ধর্ম যেই ধর্মে মানুষ যদি এসেছে দোষী হিসাবেও ইসলাম তাকে ক্ষমা করে দিয়েছে ইসলাম তো ওই ধর্মকে বলা হয় যেই ধর্মে মুস্তাফার বিছানায় পায়খানা করে দেয় নবী নিজে পরিষ্কার করেছে যে ইসলাম তো ওই ধর্ম যেই ধর্মে নবীর ওপরে অত্যাচার করা হয়েছে নবীর ওপরে জুলুম করা হয়েছে নবীর ওপরে সীতাম করা হয়েছে তবু নবীর মুস্তাফা তাদের জন্য দোয়া করেছেন এ বিশ্ব মুসলমান ইসলাম তো বলা হয় যে ইসলাম নিজে না খেয়ে অপরকে খাওয়াবার চেষ্টা করেছে ইসলাম তো বলা হয় নিজে কষ্ট করে অপরকে কষ্ট দেয় না ইসলাম বলা হয় নিজে কষ্টে থেকে অপরকে সুখে রেখেছে তাই তোমাদেরকে জানাতে চাই ইসলাম শান্তির ধর্ম শান্তির ধর্ম হিসাবে থাকবে তোমরা যেটাও অন্যায় ভাবে অত্যাচার করতে আছো অন্যায় ভাবে ডিসিশন নিয়েছো তোমরা ওয়াপাস নিয়ে নাও ওয়াপাস নিয়ে নাও রিটার্ন নিয়ে নাও ওয়াকাফের মাল যে জায়গায় ছিল সে জায়গার মধ্যে দিয়ে দাও নাকি এটাই তো চান এটাই তো দরকার আপনাদের আমাদের প্রয়োজন না প্রয়োজন নয় ওয়াকাফের মাল ওয়াকাফের জায়গাতে নিয়ে আসতে হবে পশ্চিম বাংলার সরজমিন থেকে দিল্লি অবধি আওয়াজ পৌঁছাতে হবে আর দিল্লির ওই যেই জায়গায় বসে আছে তাদেরকে শুনিয়ে দিতে হবে তুমি যেই ধর্ম যেই জিনিসটা সনাতন ধর্ম বলো আদিবাসী দৌলিত বলো যাদের ওপরে অন্যায় ও জুলুম করতে আছো সেটা তোমরা ঠিক করতে আছো না আর এই মাল যদি সরকারের হাতে চলে যায় জেনে রাখবেন এতে শুধু মুসলমান নিজের নিজের ক্ষতি করবে এটা নয় প্রত্যেক ধর্মের ক্ষতি হবে শিখ ইসাই তাদেরও ক্ষতি হবে জৈন খ্রিস্টান তাদেরও ক্ষতি হবে প্রত্যেক মাঝাবের প্রত্যেক রিলিজিয়ানের ক্ষতি হবে তার জন্য আপনার আমার কর্তব্য প্রশাসনকে সাথ নিয়ে দাঙ্গা ফাসাদ নয় প্রশাসনের হাত ধরে কোনো বিবাদও ঝামেলা নয় প্রশাসনকে সঙ্গে নিয়ে আওয়াজ উঠিয়ে এলাকাকে জানিয়ে দিতে হবে মানুষকে জানিয়ে দিতে হবে সেভিয়াতের বিরোধিতা তোমরা করো না তোমাদের ধর্ম তোমাদের কাছে থাক কোরআন বলতে আছে কোরআন যেটা বলেছে লাকুম নুকুম ওয়ালিয়া দিন তোমার ধর্ম তোমার কাছে আমার ধর্ম আমার কাছে সেহেতু ইসলাম যেটা ধর্ম ইসলামের কাছে থাকতে দাও তোমাদের ধর্ম তোমাদের কাছে থাকতে দাও রহমতের বৃষ্টি নাকি গো আ এটা ખેচিলেই তো হলো না একবার দরুদ পাক পড়া আল্লাহুম্মা محمد صلى الله تعالى عليه وسلم আচ্ছা একটুকু বসুন যদি বৃষ্টি বেশি আসে তো চলে যাবেন একটু ভিজুন কেন গরমের তাপমাত্রা বেশি আছে দেখি আজ ইমান কার বেশি পানির জোর বেশি না মুসলমানদের জোর বেশি দেখি পানি এসে মুসলমানকে তাড়ায় না মুসলমান বসে থেকে পানিকে তাড়ায় একটুকু বসে থেকে দেখুন নাবির প্রেম নবীর ভালোবাসা নিজেদের মধ্যে নিয়ে আসার চেষ্টা করুন নবীর প্রেম নবীর ভালোবাসা নিজেদের মধ্যে রাখুন দেখবেন নবীর ভালোবাসা যদি থাকে তাহলে দুনিয়া একদিকে থাকবে মুসলমানের इज्जत সম্মান না মুসলমানের সান ও এক একদিকে থাকবে হাজরত খালিদ বিন ওয়ালিদকে চিনেন একজন সাহাবি আল্লাহ রাহু একদিন যুদ্ধ করতে আছেন হাজতে খালিদ বিন ওয়ালিদের জন্য বলা হয় যে খালিদ বিন ওয়ালিদ যুদ্ধের জন্য গেলে পরে যে যুদ্ধে গেছেন আল্লাহ জয় এবং ফাতাহ করেছেন হাজর খালিদ বিন ওয়ালিদ একদা যুদ্ধ করতে আছেন তারোয়াল চলতে আছে এক অপরের পোপরে আক্রমণ চলতে আছে এক অপরের সঙ্গে সংঘর্ষ চলতে আছে হজরতে খালিদ বিন আওয়ালিদ হঠাৎ করে ঘোড়া থেকে নেমে মাটির মধ্যে কিছু জিনিস ধরতে আছেন খালিদ বিন ওয়ালিদকে জিজ্ঞাসা করা হল এ খালিদ বিন ওয়ালিদ দুশ্মনের সবাইয়ের হাতে তলোয়ার আছে নাঙ্গা তলোয়ার নিয়ে তোমার উপরে আক্রমণ করতে আছে তুমি তাদের সঙ্গে মোকাবেলা না করে তাদের সঙ্গে যুদ্ধ না করে তাদের সঙ্গে বাহাস না করে মোকাবেলা না করে জিহাদ না করে মাটিতে নেমে কি ঢুকতে আছো কি দেখতে আছো হজরত খালিদ বিন ওয়ালিদ বলেছিলেন আমার মাথার টুপি ধরতে আছি খালিদ বিন ওয়ালিদকে বলা হয়েছিল মাথার টুপি না থাকলে কি হলো যুদ্ধ চালিয়ে যাও মাথার টুপি নাই তো কি হল মোকাবেলা চালিয়ে যাও মাথার টুপি নাই তো কি হলো আজকে যুদ্ধ আটকাবে না খালিদ বিন ওয়ালিদ বলেছিলেন এটা টুপি সাধারণ টুপি নয় আমি দুনিয়ার মধ্যে আমার যান চলে যেতে পারে এটা বরদাস্ত করতে পারি সকলে বলেছিলেন খালিদ বিন ওয়ালিদ আজ ঘোড়াতে সওয়ার হয়ে যাও তো মারুমাল হাতে নিয়ে যুদ্ধ করতে লাগো না হলে তোমার মাথা আলাদা করে দিবে তোমাকে শহীদ করে দিবে খালিদ বেন ওয়ালিদ বলেছিলেন আমাকে শহীদ করে দিলে পরেও আমার সামান্য পরিমাণ ব্যথা হবে না কারণ হলো যেই টুপিটা পরে গেছে এটা সাধারণ টুপি নয় আমার যদি চান চলে যাই চলে যাবে ওই টুপিতে নাবি মুস্তাফার চুল মোবারক আছে নাবি মুস্তাফার শাহর মোবারক আছে এই শাহর মোবারকের এই চুল মোবারকের সামান্য পরিমাণ বেহর মতি হবে খালিদ বিন ওয়ালিদ জিন্দা থাকতে বরদাস্ত করতে পারে না খালিদ বিন ওয়ালিদ সাহাবী রাসূল এটা আকীদা দিলেন নবীর শান ও শৌকত ইয়া একদিকে নিজের জান ইয়া দিকে খালিদ বিন ওয়ালিদের হাজার জান লুটিয়ে দিব নবীর শান সামান্য পরিমাণ এদিক সেদিক হতে দিব না